আমাদের ৫ নম্বর দাবি হচ্ছে যে ইডেন মহিলা কলেজ যেন একটি মহিলা বিশ্ববিদ্যালয় হিসেবে যেন এখানে তৈরি করা হয়। এখানে কোনো, আচ্ছা, ইডেনের স্বতন্ত্রতা রক্ষা এবং ইডেনকে যেন নারীদের জন্য সংরক্ষিত রাখা হয়, এর জন্য মূলত আমরা ৫ দফা দাবি গতকাল পেশ করেছি সংবাদ সম্মেলনের মাধ্যমে। আমাদের ৫ দফা হলো, ১ নাম্বার যে ইডেনকে শুধুমাত্র যেন নারীদের জন্য সংরক্ষণ করা হয়। আমাদের দ্বিতীয় দাবি যে ইডেন মহিলা কলেজে কোনো ডিপার্টমেন্ট যেন বিলুপ্ত না করা হয়। আমাদের তৃতীয় দাবি হচ্ছে যে আমাদের ইডেন মহিলা কলেজে যে বিশ্ববিদ্যালয়ের কাঠামো নতুন যে খসড়া এসেছিল, সেখানে হচ্ছে টাইম ছিল দুপুর ১টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত। তো এই টাইমটা যেন না রাখা হয়, বরং ২৪ ঘন্টায় যেন ইডেন মহিলা কলেজ যদি ভার্সিটি করা হয়, ২৪ ঘন্টাই যেন তাদের জন্য রাখা হয়, এটা আমরা চাচ্ছি। আমাদের চতুর্থ দাবি হচ্ছে যে ইডেনকে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যেন রাখা হয়, এখানে কোনো ইন্টারমিডিয়েট যেন চালু না করা হয়। আমাদের ৫ নম্বর দাবি হচ্ছে যে ইডেন মহিলা কলেজ যেন একটি মহিলা বিশ্ববিদ্যালয় হিসেবে যেন এখানে তৈরি করা হয়, এখানে কোনো ফ্যাকাল্টি হিসেবে যেন না রাখা হয়। এটা হচ্ছে আমাদের ৫ দফা দাবি।